নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দশ তারিখে গ্রীষ্মের ছুটির অবসানের পর স্কুল খুলে গেছে। স্কুল খুললেও তাপপ্রবাহের জের কাটেনি, বৃষ্টির দেখাও নেই এবং স্কুল খোলার সঙ্গে সঙ্গেই আমরা খবর প্রচার মাধ্যমে দেখতে পাচ্ছি ছাত্র, শিক্ষক, জনসাধারণের তাপপ্রবাহের জেরে জীবনহানির ঘটনা ঘটেই চলেছে। এ ব্যাপারে শিক্ষা দপ্তর, স্কুল বিভাগ সবাই চিন্তিত এবং আজ অর্থাৎ বারো ছয় দু হাজার চব্বিশ তারিখে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটা নোটিশ জারি করা হয়েছে। এই নোটিশের বিষয়বস্তু হলো Advisory on shifting of school timings considering the prevailing heat wave situation in different parts of state of West Bengal. আজ অর্থাৎ বারো ছয় দু হাজার চব্বিশে যে নোটিশ বেরিয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের ডেপুটি সেক্রেটারি একাডেমিকের পক্ষ থেকে, তাতে বলা আছে যদি প্রয়োজন হয় এই দু হাজার চব্বিশের জুন মাসে লোকাল সিচুয়েশন অনুযায়ী স্কুল ব্যবস্থা নিতে পারে School timing পরিবর্তনের জন্য, যাতে কোনো স্কুলের যে একাডেমিক অ্যাক্টিভিটিস তা না হ্যাম্পার হয় এবং অবশ্যই স্কুল চলাকালীন Mid day Meal চলবে, স্কুলের সমস্ত অ্যাক্টিভিটি চলবে এবং প্রয়োজন যদি হয়, বারবার উল্লেখ করা আছে এতে, প্রয়োজন যদি হয় স্কুল যদি মনে করে লোকাল সিচুয়েশন অনুযায়ী School timing চেঞ্জ করতে পারেন। এই নোটিশের ভিত্তিতে স্কুল অথরিটি নিশ্চয় ভাববেন যাতে ছাত্র শিক্ষক উভয়েরই উপকার হয় এবং এই তাপপ্রবাহের হাত থেকে কিছুটা হলেও বাঁচানো যায়। অর্থাৎ এই নোটিশে মর্নিং স্কুলের কথা উল্লেখ না থাকলেও ঘুরিয়ে বলা হচ্ছে যে আপনারা প্রয়োজন যদি মনে করেন ছাত্রদের স্বার্থে স্কুল মর্নিং করা যেতে পারে, কিন্তু মর্নিং চলাকালীন স্কুলের সমস্ত অ্যাক্টিভিটি চলবে এবং সঙ্গে মিড ডে মিলও চালাতে হবে। এই ছিল আজকের প্রকাশিত নোটিশের বিষয়বস্তু। আশা করি এই নোটিশের বিষয়বস্তু আপনাদের উপকারে আসবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।